ডিমলা কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, বিশিষ্ট রাজনীতিবিদ, চন্দিত নন্দিত জননেতা, নীলফামারী জেলা জামাতের সংগ্রামী আমির অধ্যক্ষ মাওলানা আব্দুস সাত্তার, সম্মানিত সামনে উপবিষ্ট আমার দিনী ভাইয়েরা, আল্লাহ তাআলার শুকর গুজার করছি, সবাই পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিকালের এই পরন্ত রোদে আপনারা আমরা সবাই একাত্রিত হয়েছি, অনেক ভাইয়ের বসার জায়গা নেই, এরপরেও মা বোনেরাও এসেছেন। সবার উদ্দেশ্যে কয়েকটি কথা আজকে বলতে চাই। আজকে আমরাও নির্বাচনী কার্যক্রম করছি, জামাত ইসলামী, বিএনপিরাও নির্বাচনী কার্যক্রম করছে, ঠিক না?
ঠিক।
অন্যান্য দলও করছে। বিগত দিনে আওয়ামী লীগও নির্বাচনী কার্যক্রম করেছে। এই নির্বাচনী কার্যক্রম তাদের এবং আমাদের মাঝে কিছু পার্থক্য আছে। তার প্রথম পার্থক্য হলো, আমাদের নির্বাচনের মূল উদ্দেশ্য হলো হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। সমস্ত মতাদর্শের উপরে আল্লাহ তাআলার দ্বীনকে বিজয়ী করা, এটা হচ্ছে আমাদের প্রধান উদ্দেশ্য, ঠিক কিনা বলেন? আওয়ামী লীগ নির্বাচন করেছে, বিএনপির নির্বাচন, জাতীয় পার্টির নির্বাচন হচ্ছে ব্যক্তিকে এমপি তৈরি করা, তারা হচ্ছে তাদের দলীয় আদর্শকে বাস্তবায়ন করা।
ঠিক।
আর আমরা যেটা চাই সেটা আল্লাহর দ্বীন বাস্তবায়ন করবেন এই ভোটের মাধ্যমে। এজন্য ভোটটাকে আমরা একটা ইবাদত হিসেবে গ্রহণ করেছি। আমরা যদি এই ভোট যুদ্ধে অংশগ্রহণ করে যত কাজ করব, ভোট চাবো, ভোটের জন্য খরচ করব, ভোটের জন্য হাঁটবো, মানুষকে বোঝাবো, ভোটের জন্য নির্যাতন হব, মানুষের গালি শুনবো, প্রত্যেকটি ইবাদতে গণ্য হবে।
সুবহানাল্লাহ।
সংগ্রামী ভাইরা, যারা আজকে এই ভোট যুদ্ধের কাজ আমরা যারা করছি, আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচটা পুরস্কার দেবেন। কয়টা?
পাঁচটা।
আরো জোরে বলেন কয়টা?
পাঁচটা।
এক নম্বর পুরস্কার হলো তুনজিকুম মিন আযাবিন আলিম। এক নম্বরটাই হলো আল্লাহ তাআলা এর মাধ্যমে।